Hi, I'm
ক, খ, গ, ঘ, চ, ছ। বর্গীয় জ, হাতলা ঝ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ। ব, ভ, ম, অঞ্জ, বয় শূন্য র। ল, তালিবস্য, পেট কাটা মূর্ধন্যস্য, দন্তেস্য। হ, কয়ে ক্ষয়ে মূর্ধন্যস্য, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ। ক, এ কলা, খ, এ খরগোশ, গ, এ গরু, ঘ, এ ঘোড়া। চ, এ চিতাবাঘ, ছ, এ ছাতা, বর্গীয় জ, এ জাহাজ, হাতলা ঝ, এ ঝিনুক। ট, এ টমেটো, ঠ, এ ঠেলা গাড়ি, ড, এ ডমরু, ঢ, এ ঢোল। মূর্ধন্য এ বান, ত, এ তিমি, থ, এ থালা, দ, এ দড়ি। ধ, এ ধনুক, দন্তেন্ন, এ নৌকা, প।